শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আর আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের video দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। কারণ কি বলবো, ওই যে ভিডিওটা যে আমি বানাচ্ছি মিঠুকে নিয়ে, তো তোমরা ভিডিওটা আগে দেখো, তাছাড়া কি করে জানবে যে আমি কীরকম ভালো ভালো না খারাপ video বানাচ্ছি। তো দেখো আগে পুরোটা দেখতে থাকো। আর মিঠুকে দেখছো কীরকম আমার কথাতে কান দিয়ে আছে। ও পুরো মানে ও যখনই ফোন তুলি তখনই ও বুঝতে পারে যে আমি video বানাচ্ছি। তো ওকে দেখো কীরকম তাকাচ্ছে। আর এর নাম তোমাদেরকে নিশ্চয়ই আগে বলেছিলাম যে ওর নাম হচ্ছে টাকলু। আর যে আমার মিঠু যে ও যে নাচ করে, যার শর্টস video তোমরা দেখো, ও তো এখন ঘুমাচ্ছে, কারণ ও একটু দেরি করে উঠে, ও তো এত তাড়াতাড়ি উঠে না। আর টাকলু যেহেতু ও মানে ও সন্ধ্যার সময় তাড়াতাড়ি ঘুমায়, সেই ওই জন্য ও একটু ভোরবেলায় তাড়াতাড়ি উঠে যায়। ও মানে কি বলবো, ওর সকাল সকাল ওর খিদে পেয়ে যায়, তাই ও উঠে যায়। তো ওকে সকালবেলায় ওই যে আমি ঠান্ডা জল নিয়ে আসি, তো জল খাওয়ানোর পর ও আমার কাছে বসে আছে। আর মিঠুকেও জল খাইয়েছি, কিন্তু জল খাবার পর আবার ঘুমাচ্ছে। আর টাকলুকে দেখো কীরকম কলের মধ্যে বসে আছে, কারণ ওর খিদে পেয়েছে যেহেতু। তো আমি বাটিতে ছোলা ভিজিয়ে রাত্রে ছোলা ভিজিয়ে রাখি, তো ওই ছোলা ওদেরকে দিয়েছি সবাইকে। তো মানে সবাইকে বলতে মিঠুকে দিয়েছি আর এইটা টাকলুকে। তো টাকলুকে দেখো ওই যে বাটিতে ছোলা আছে, কিছুক্ষণ আগে একবার খেয়েছিল। তো বাটিতে জল আর ছোলা দিয়েছিলাম, ছোলা ভিজে, তো ছোলা ভিজিয়ে ওই যে জল আর ছোলা ভিজে দিয়েছি। তো ওই যে কিছুটা আমার হাতে ছিল, তো ওইটা ও খাচ্ছিলো, ওকে আমি খাওয়াচ্ছিলাম। তো ভাবলাম যে টাকলুর দেখি তোমাদের সাথে কিছুটা video শেয়ার করি, টাকলু কীভাবে ছোলা খাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর টাকলুকে দেখছো কীরকম ছোলা, ও বেশ সুন্দর, যে কোনো খাবার ওকে দেওয়া হয় ও এত সুন্দর করে খায়, মানে খাবার ও নষ্ট করে না। কিন্তু আমার মিঠুটাই খেতে শিখে নেয়, এখনও খাবার খেতে পারে নাই, ওই জন্য একটু অসুবিধা হয়, যেহেতু ওকে সময়ে সময়ে ওকে খাবার না দিলে ও খেতে পারে না। আর আমাদের বাড়িতে দুটোই মিঠু আছে, তো চারটে ছিল কিন্তু সবগুলো তো রাখা সম্ভব হয় না, ওই জন্য এখন দুটো আছে। আর এতগুলো তো পারা যায় না, একা একা এত সম্ভব হয় না, কারণ মামুনির ইচ্ছে তো অতগুলো রাখা আমি পারি না, ওই জন্য অসুবিধা হয়, ওই জন্য এখন দুটো রাখা আছে, দুটোই আছে। তো আর না রাখলে একটু অসুবিধা হয়, যেহেতু ও একা থাকে, ওই জন্যে মানে ওদেরকে নিয়ে ভুলে থাকে, তো ওই জন্য আমাদের ঘরে মিঠু দুটো আছে। তো দেখছো এই যে টাকলু, ও এর একটা এমন অভ্যাস, ও মানে কলে ছাড়া ঘুরবে না, ওকে মানে সবসময় কলে নিয়ে ঘুরতে হয়। আর দেখছো কলের মধ্যে কীরকম বসে আছে, ওকে কলের মধ্যে খাওয়াতে হবে। তো ওকে সকালবেলায় ওকে এই যে ছোলা ভিজিয়ে দেওয়া হয়েছে। তো ছোলা ভিজিয়ে খাওয়ানোর পর কিছুক্ষণ পর ওকে আমি দুধ আর বিস্কুট দেবো, কারণ অন্যদিন পাউরুটি দেওয়া হয়, তো আজকে তো পাউরুটি নেই। তা যেদিন যেমন থাকে, মানে আমাদের যেরকম সামর্থ্য হচ্ছে আমরা যেরকম খাই। তো আজকে দুধ বিস্কুট ভিজিয়ে দেবো, দুধটা গরম হয়নি, তো আমি দুধ গরম করবার পর ওকে দুধ বিস্কুট। তো আমাদের আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আমাদের ঘরে নতুন অতিথি এসেছে, তো তোমাদেরকে দেখাবো। ওই যে দেখছো আমাদের ঢোলু, ওই যে খরগোশ, আমাদের খরগোশের নাম হচ্ছে ঢোলু। তো ওর মানে 6টা বাচ্চা হয়েছিল, তো 6টার মধ্যে এখন 3টা আছে। তো তিনটা, আর তিনটা কী হলো, তিনটা মানে কী হয়েছে, রাত্রেবেলায় বাচ্চা দিয়েছিলো, তো আমরা বুঝতে পারিনি। তো ওই যে পিঁপড়া হয়ে গেছিলো, মানে লাল পিঁপড়াগুলো, তো এমনভাবে কামড়েছিলো, তো বাচ্চাগুলো কীরকম অবস্থা। আর ওর মা মনে হয় পায়ে হয়তো চিপেছিল না কি যে কী জানে, তো বাচ্চাগুলো পুরো একদম মানে একদম ওর মানে পুরো মারাই গেল বাচ্চাগুলো। তো ওই জন্য আর 3টা আছে। তো ওই দেখো কী সুন্দর ছোটো ছোটো, একদম ছোটো। তো এখন এই আজকে হলো দুদিন হয়েছে ওদের মানে জন্ম। তো আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বাচ্চাগুলো দেখতে কি মানে আগে 3টে যে মারা গেল ওগুলো মনে হয় কালো হচ্ছিলো, বাচ্চাগুলো কালো কালো রঙের হতো হয়তো, কালো সাদা। আর এগুলো পুরো সাদা হবে দেখে মনে হচ্ছে, কারণ এর আগে আমি অনেকগুলো বাচ্চা ইয়ে করেছি, মানে যে ঢোলুর বাচ্চাগুলো বড় হয়েছে চোখের সামনে, তো আমি দেখেছি যে ওই রকম রঙ যখন হয় তখন ওগুলো সাদা হয়। আর মানে এবারে যে 3টা বাচ্চা দিয়েছিলো ওগুলো একটু কালো কালো, মানে একটু কালো কালো দেখাচ্ছিলো, তো ওগুলো হয়তো কালো রঙের হতো মনে হচ্ছে। তো ওই 3টাই মারা গেলো। অনেক সাধ ছিল যে কালো রঙের বাচ্চা হলে আরও সুন্দর লাগতো দেখে, সাদাটাও ভালো লাগে, সাদাটাও সুন্দর লাগে। তো আমাদের ঘরে কালো বাচ্চাটা না, সেই জন্য কালোটা মানে প্রথমবার হয়েছিল, তো একটু ভালো হতো, বাচ্চাগুলো মারা গেলো তো একটু খারাপ লাগছে তাই। আর মিটুকে দেখো কীরকম আমার কথাগুলো মন দিয়ে শুনছে। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। আর এমনিতেই দেখছো, আর আমি একটু বেশি বকর বকর করি এমনিতে, তো তোমরা ভিডিওটা দেখো, কেউ পুরো ভিডিওটা ইয়ে করো না, দেখতে থাকো। আর যদি ভালো লাগে আমাদের ভিডিও তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ যারা মানে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব তাহলে আমি যে প্রতিদিন নতুন নতুন ভিডিও দিই তো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমি শর্টস ভিডিও প্রতিদিনই বানাই, প্রতিদিন 3টা 4টা, যেদিন আমার মানে যখন সময় হয়, আমি কোনো টাইম পারি না টাইম করে দিতে, কারণ আমার এমনিতে বাড়িতে অনেক কাজ থাকে। আর এই যে দেখছো, এই যে এই বেটুগুলোকে সামলাতে আমার একটু অনেক সময়টা অনেকটাই সময় লেগে যায়। তো আমি ওই জন্য ভিডিও দিতে সত্যি কথা কি আমি একদমই মানে সময় মতো দিতে পারি না। যখন আমার মানে বাড়ির কাজ হয়ে যায়, যেদিন যেমন হয়তো সকালে, যখন সকালে ফাঁকা থাকে সকালে দিই, বা 10টা 11টার দিকে একবার দিই, আর না হলে দুপুরবেলায় 3টার পরে দিই। আর 3টার পরে যদি হয়তো কোনো দিন দিই, কোনো দিন পারি না। আর যদি হয়তো সন্ধ্যা 7টার সময় দিই, আর নাহলে রাত 10টার পর দিই, এরকমই আমার সময় হয়। কারণ বাকি সময়গুলো কী বলবো পারি না, তবুও ওই সময় করে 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 ভিডিওগুলো বানাই, শর্টসগুলো, আর ওইভাবেই দিয়ে যায়। তো তোমরা কি তোমাদেরকে মানে কি বলবো, তোমাদেরকে বলছি যে আমাদের শর্টস ভিডিওগুলো দেখবে সবাই, আর যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ওই দেখো আমাদের আম গাছ সামনে যে ওই দেখো অনেক আম ধরেছিল, তো আমগুলো পুরো পেকেই গেছে। তো কিছুগুলো পড়েছিল। তো ওই দেখো সকাল সকাল উঠে নিয়ে এসছি। আর ছোলা ভিজা, ওই যে মিঠু ছোলা ভিজা খাচ্ছিলো টাকলু আমাদের, তো ওটা রাখা ছিল। আর আমগুলো দেখছো, ওই যে মানে ওটা দুটো গাছের আম, এটা একটা অন্য সাইডের গাছে। তো আমগুলো বেশ মিষ্টি খেতে। আর আম দেখলে মনে পড়ে আমরা ছোটোবেলায় তো কত আম এই গাছে ওই গাছে কুড়িয়ে ঘুরে ঘুরতাম। তো এখন ঘরের সামনে আম তো দেখে ভালো, মানে কি বলবো, আগের মতো অতটা ইয়ে নয়। আর আগে যে আম যখন আমরা নিজেরা ঝড় দিত, তো আমরা নিজেরা ঝড়ের মধ্যে কুড়ে কুড়ে ঘুরে, মানে কুড়ে ঝড়ের মধ্যে যে সবাই মিলে যেতাম, তো ওইটা অনেক আনন্দ হতো, ওই আমটা ভালো লাগতো খেতে। আর এখন অতটা আম খাবার অতটা কি বলবো, অতটা ইচ্ছে নেই। তো দেখছো আমি পুরো হাঁপিয়ে গেছি, গরম, এত গরম পড়েছে। তোমাদের ওইদিকে কী গরম গরম সবাই বলবে কমেন্ট করে। আর আমাদের এখানে প্রচুর গরম, বাবারে প্রচণ্ড গরম, গরমে থাকা যায় না, মানে কি বলবো। আর আমাদের রুমটাতে এত রোদ, মানে চারদিকে ছায়া পাওয়া যায় না, তো কিছুটা দূরে গাছ আছে। তো তোমরা প্রতিটি আগে যে আমি video বানাইছি নিশ্চয়ই দেখেছো, আমাদের সামনে আম গাছ আছে, কিন্তু একটু দূরে হয়, মানে রুমটাতে আমাদের রোদ পুরো পাওয়া যায়, এত রোদ, মানে ওই জন্য গরমটা মনে হচ্ছে একটু বেশি লাগে আমাদের। কিন্তু সন্ধ্যা মানে বিকেল 4টার পরে অতটা রোদটা থাকে না, কমে যায় আস্তে আস্তে। তো সন্ধ্যা হওয়া মাত্র পুরো জঙ্গল দিকের, আমাদের ওই সাইডে জঙ্গল আছে, তো জঙ্গল দিকের হাওয়াটা পুরো আমাদের রুমের দিকে আসে, তো ওই জন্য অতটা গরম থাকে না সন্ধ্যার পরে। ওই গরম একটু লাগে এই সময়, মানে সকাল 8টার পর থেকে একটু গরমটা একটু বেশি লাগে, তারপর আস্তে আস্তে ঠান্ডা হাওয়া আসে যখন, তখন আর গরমটা কমে যায়। তো আর আমার মানে বিশেষ করে কি মানে বাইরে গরম লাগে না, বাইরে হাওয়ায় দেয়, কিন্তু ঘরের মধ্যে তো আর হাওয়াটা মানে জানালা খুললে আসে, কিন্তু আমাদের মিঠু থাকে, সেই জন্য জানালাটা বেশি খোলা হয় না, কারণ যেহেতু সব সময় ঘরে থাকা নয়, আমরা গরমের জন্য বাইরে যখন বসা হয় তখন জানালাগুলো বন্ধ থাকে। তাই আর যখন মানে ঘরের মধ্যে থাকা হয় তখন জানালা খোলা হয়, তো একটু জানালা খুললে মানে বেশ সুন্দর হাওয়া আসে ওই দিক থেকে, জঙ্গল দিক থেকে, তো ওই জন্য ভালো লাগে। আর এই দেখো কীরকম আমাদের টাকলু ওই যে ছোলা খাচ্ছিল, আর ওর মানে এই যে আম দেখতে পেয়েছিল, তো আম দেখে নিয়ে ওর খেতে ইচ্ছে করে। ও এমনিতে আম পাকা অনেক খায়, আর আম পাকা কি ও ওই যে ছোলা ভেজা খাচ্ছিলো, আমি দিচ্ছিলাম না, তো ওর মাঝে মাঝে একটু রাগ হচ্ছিলো, রাগে কীরকম করছিল। ওই দেখো ছোলা খাচ্ছে, আমি ওকে ছোলা দিয়েছি। আর ওই যে ছোলা, আর আমি মানে এত গরম লাগছে, আমার চুলের অবস্থা দেখো কি অবস্থা, এত গরমে মানে চুল বাঁধা খুলে যাচ্ছে, এত গরম লাগছে, গরম অস্বস্তি লাগছে, গরমে থাকা যায়। আর অনেক কষ্ট করে video বানাচ্ছি, তোমরা দেখবে ভিডিওটা। আর ওই দেখো টাকলু কীরকম ফোনের দিকে তাকাচ্ছে, কারণ ফোনের ক্যামেরার দিকে তাকাচ্ছে, কারণ ওকে দেখা যাচ্ছে, ওই জন্য ওকে ফোনের দিকে যাচ্ছিলো। তো আর আমাদের আরেকজন আছে যে মিঠু, ওর একটা এমন অভ্যাস, ফোন যখনই দেখবে, যদি আমি কোনো হয়তো এই যে ওই শর্টস বানায়, তো গান বাজে, ও বেশ সুন্দর, ওর একটা এমন অভ্যাস হয়েছে, ওই গান শুনে শুনে ও নিজেও গান বলে, আর গান বলবে, আবার নাচ করবে, কত রকম কাণ্ড করে। আর ও কথা বলে, তো কথা বলা মানে ওর কথা, ও যদি কাউকে দেখে তাহলে বলবে কে বটে, এইটুকুই বলতে জানে। আর মিঠুটা, হ্যাঁ মিঠুটা শিখেছে যে মিঠু বলে। আর এই আমাদের টাকলু এই এখনও অতটা কথা বলতে শিখে না, তবে ওর খিদে যখন পায় তখন ও বেশ সুন্দর করে ডাকবে। মানে ও যদি না ডাকতে পারে তো আমি যদি শুয়ে থাকি তো হাত ধরে টানবে, মানে ওর খিদে পাইছে, মানে তখনই আমি বুঝতে পারি যে ওর খিদে পেয়েছে, হাত ধরে টানবে, নাহলে যাই করে মানে মুখের কাছে যাবে, দাঁড়ায় থাকবে, এমন করে এত কাণ্ড করে ওর খিদে, মানে ওকে সময় সময় খাবার দিতে হতো। তো আমি কী করি, ওর জন্য আলাদা করে বাটিতে ওর খাবার ঢাকানো থাকে, কারণ ওর তো একটু পরে পরে খিদে পায়, মানে যখন পেট ভর্তি থাকবে তখন একটু হয়তো ঘুমায়, কিন্তু ওর যখন খিদে পাবে তখন আর ঘুমাবে না। তো ওকে ওই যে যখনই আমাকে দেখতে পাবে তখন ও কলের মধ্যে আসার জন্য মানে এইদিকে ওইদিকে, আর যদি না নিয়েছি তাহলে ও কী করে ঘর থেকে উড়ে চলে আসবে, একদম হাতের উপরে বসে যাবে, এরকম একটা অভ্যাস। আর আমাদের মিঠু ও এতটা চালাক নয়, মানে ও চালাক হয় না এতটা, মানে এ যতটা হয়েছে তো এ একটু বেশি, মানে এ উড়তে পারে, মানে উড়ে একদম ঘরের থেকে একদম হাতে চলে আসে, আমি যেখানে থাকি উড়ে চলে আসবে, হাতে বসে যাবে, এর এরকম অভ্যাস। এই দেখো কীরকম হাতের মধ্যে লাফাচ্ছে। আর এর একটা কাণ্ড তোমাদেরকে বলা হয় না, আমি যদি ধূপ দিই তো ও কী করে, আমি যদি ও মানে আমি যে প্রণাম করব ও করতে যায়, এরকম মানে কি বলবো, মানে সেই মানুষের মতো হয়ে গেছে ছোটো থেকে, যে মানে নিজের মতো ছেলের মতো বড় করেছে, তো ওদের অভ্যাসটা ওরকম হয়ে গেছে একদম পুরো। তো দেখছো কীরকম কথাগুলো মন দিয়ে শুনছে, আর ওর নজর হচ্ছে কথা শুনছে ঠিক আছে, কিন্তু ওই যে নিচে আমার আম রাখা আছে, আমগুলো সেই আমগুলোর দিকে ও তাকাচ্ছিলো, মানে ওর আমগুলোকে দেখে খেতে ইচ্ছে করছিলো। আর ঢুলুকে দেখো ছোলা ভিজে খাচ্ছে কীরকম, আমাদের ঢোলু ও কথা সব বুঝে। আর ওকে যদি বকা হয় তো ওকে যদি কেউ বকে, মানে বিশেষ করে মামুনির বাবা পছন্দ করে না, তো একটু যদি বকেছে তাহলে কি করে বাথরুমে যাই করে বসে থাকে, ও ঘরের মধ্যে আসতে চায় না, ওকে আদর করে কলে করে নিয়ে আসতে হয় ঘরের মধ্যে, মানে কি বলবো রাগটা একটু বেশি আছে ঢোলুর। আর দেখো কীরকম ছোলা ভিজে খাচ্ছে।
এ বোতলটা বোতলটা।
তো ঢোলু দেখছো ছোলা ভিজা খাওয়াই হয়ে গেল। তো তোমরা ভিডিওটা দেখছো, দেখলে নিশ্চয়। আর আমাদের ঢোলুকে কার কার ভালো লাগে অবশ্যই বলবে কমেন্ট করে, আর কার কার বাড়িতে খরগোশ আছে সেটাও বলবে। আর আমাদের খরগোশ ওই যে মামুনি বেশি ভালোবাসে সেই জন্য আমাদের খরগোশ রাখা হয়েছে। আর আমরা মানে কি বলবো, ওই যে পাশের বাড়িতে একজন কিনেছিল, তো আমরা ওই যে মামুনি দেখে নিয়ে ও নিয়েছিল খরগোশ, দুটো নিয়েছিল, তো দুটো নিয়ে করে তো আমাদের ঢোলুকে দেখছো কি সুন্দর ও আনন্দ করে খাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওর মানে ওদেরকে কি বলবো, আমি যে দুব ঘাস দেবো ওইটাই নয়, কারণ আমি দুব ঘাস হয়তো ওই পারি না সব দিন আনতে, কারণ আমাদের এখানে এমনিতে সাপ অনেক বেরোয়, তো ওই জন্য মানে যেতে বাইরে যেতে ভয় লাগে।
আর ওই জন্য আমি অতটা মানে পারি নাই। তো ওই মানে কী বলবো, ডাল ভাত মুড়ি, আর এই যে দেখছো সবাই ছোলা ভিজা মুড়ি এসব খায়, চপ মুড়ি এগুলো, আর অন্য কিছু খায় নাই, কারণ সময় দুব ঘাস পারা যায় না, আনা হয় না, কারণ আমি ওই সাপের ভয়েই বিশেষ করে আমি পারি না, কারণ দুব ঘাস এমনিতে আমাদের সামনে আছে আর ওদেরকে ছাড়া হয় না বাইরে, যেহেতু কুকুর আছে অনেক, আর বাইরে ছাড়লে কুকুরে এমন মানে কি বলবো একটু অসুবিধা হয়, ওই জন্য কুকুরের ভয়ে বাইরে বের করানো হয় না। তো ওই জন্য বাইরে যাওয়া আমি ছাড়িনি কাউকে, ওই যে ঘরের মধ্যেই যা খাবার আমরা যা খাই ওটাই খাই। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে, আর এরকম সুন্দর সুন্দর video পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা নতুন। তো ভিডিওটা আমি আর বেশি দূরে নিয়ে যাব না, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আর বাড়িছি না, কালকে আবার নতুন video নিয়ে আসবো। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক একটা করে আমার মিঠুর জন্য লাইক করবে তোমরা, আর ভিডিওগুলো দেখতে থাকো এটাই বলবো, আর আমাদের পাশে থেকো। আর মিঠুকে ওই দেখো কীরকম আম পাকা খাচ্ছে, তো দেখছো, কারণ আমি ভেবেছিলাম যে ভিডিওটা আর বেশি দূরে নিয়ে যাবো না, কিন্তু মিঠু এত সুন্দর করে আম পাকা খাচ্ছে, তো ভাবলাম তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। তো ভিডিওটা দেখি আর কিছুক্ষণ বানালাম, কারণ ওই দেখো মিঠু কীরকম আম পাকা খাচ্ছে, তো তোমাদেরকে দেখানোর জন্য আবার ভিডিওটা আমি শুরু করেছি, ওখানে শেষ করবো ভেবেছিলাম, কিন্তু শেষ করা হলো না, তোমাদেরকে দেখালাম। কারণ ওর আম পাকা দেখো কীরকম করে খাচ্ছে, আর পুরো ওই যে বাটিতে অতগুলো আম দিয়েছো ওই পুরোটা ও শেষ করবে। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। আর ওই কার কার মিঠু আম পাকা খায় এটা বলবে কমেন্ট করে। আমাদের মিঠু তো সব আম পাকা খায়, আম পাকা কি ও মানে কি বলবো, যা দিবে ওকে সবই খায় এ। আর ওই দেখো কীরকম তাকাচ্ছে, আর আমটা ওই যে পুরো কি এত সুন্দর করে খায়, মানে কি বলবো, ওই যে আমের ওই চামড়াটা ওইটা পুরো ছালটা ও ছেড়ে রাখে, সাইডে রাখে, ওই দেখো কীরকম ঝাড়ছে, ওইটা খাবে না কিন্তু আমটা খাবে বেশ সুন্দর করে। আর এইসব দেখতে এমনিতেই ভালো লাগে, ওরা সুন্দর করে খায়। তো ও মানে আমাদের মতোই হয়ে গেছে একদম। আর এর একটা অভ্যাস, ওকে ভাত যদি দেওয়া হয় তো ওকে মানে আলু পোস্ত একটু যেন ঝাল ঝাল হয়, আর আলু সোয়াবিনে যদি তরকারি দিই তো ও সোয়াবিনটা একটু বেশি পছন্দ করে, তো ওকে সোয়াবিনটা একটু ঝাল ঝাল করে দিতে হয়। তো তোমরা দেখলে আমার টাকলুর আম পাকা খাওয়া, তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে বলবে। তো তোমরা পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, তো তোমাদেরকে মানে কি বলবো যে আমার ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখেছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর আমাদের পাশে এইভাবেই তোমরা থেকো, কারণ এইভাবে যদি তোমরা পাশে থেকো তো আমিও অনেকটা আগ্রহ পাবো video বানাতে, ভালো লাগবে। আর এই দেখো আমার টাকলুর রাগ দেখো কীরকম, ওকে আম পাকা আমি খেতে দিচ্ছিলাম না, তাই ওর রাগ হচ্ছিলো। আর এই দেখো কীরকম কামড়াচ্ছে। তো অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, তো তোমরা দেখবে। আর ভিডিওটা নিয়ে যাচ্ছি না বেশি দূরে, ঠিক আছে, বাই।